ভারতীয় ভিসা বর্তমানে চালু আছে, সেই সাথে ভারতীয় ভিসা সেন্টার এবং হাই কমিশনও বর্তমানে হান্ড্রেড পারসেন্ট চালু আছে। আজকে আমি আপনাদেরকে ভারতীয় ভিসার যে সর্বশেষ আপডেট সেটি মূলত আজকে প্রদান করব। বিসমিল্লাহির রহমানির রহিম। Earth Travel Guide থেকে আমি মোহাম্মদ সোহাগ আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা, সেই সাথে সালাম, আসসালামু আলাইকুম। তো বেসিক্যালি আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে বর্তমান সময়ে ভারতীয় ভিসা সেন্টার চালু আছে কিনা এবং বাংলাদেশিদেরকে ভারতীয় ভিসা সেন্টার থেকে ভিসা দিচ্ছে কিনা। মোট কথা হচ্ছে ভারতীয় ভিসার যে সর্বশেষ আপডেট, সেই সর্বশেষ আপডেটটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে গত সতেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ দুপুর দুই ঘটিকার সময় ভারতীয় যেই ভিসা সেন্টার আছে, মূলত ভারতীয় দূতাবাসের যেই ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। সেখানে তারা অনির্দিষ্টকালের জন্য ভারতীয় ভিসা সেন্টার বন্ধ রাখার ঘোষণা দিয়েছিল, মূলত তাদের নিরাপত্তাজনিত ইস্যু দেখিয়ে। কিন্তু এর পরিপ্রেক্ষিতে আমি নিজেও সর্বশেষ আপডেট আপনাদেরকে দিয়েছিলাম গত দুই দিন আগে যে ভারতীয় ভিসা সেন্টার অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে এবং আপনাদের অনেকেরই প্রশ্ন জাগছে যে বর্তমান সময়ে ভারতীয় ভিসা সেন্টার কি চালু হয়েছে নাকি পূর্বের ন্যায় বন্ধ ঘোষণা করা হয়েছিল এবং সেটি বর্তমানেও বন্ধ আছে। গত বৃহস্পতিবার, মূলত বুধবার ঘোষণা করা হয়েছিল ভারতীয় ভিসা সেন্টার বন্ধ এবং বৃহস্পতিবারই কিন্তু সেটি সাময়িকভাবে আবার পুনরায় তাদের সকল কার্যক্রম চালু হয়েছে। আপনাদেরকে অনেক এজেন্সি বা দালাল চক্র বলবে যে ভিসা এখন বন্ধ আছে, যে ভিসা করতে গেলে আপনার থেকে দুই গুণ তিন গুণ টাকা তারা হাতিয়ে নেওয়ার চেষ্টা করবে। আমি আপনাদেরকে আবারও বলছি, ভারতীয় ভিসা সেন্টার বর্তমানে চালু আছে হান্ড্রেড পারসেন্ট। আপনারা চাইলে সশরীরে যোগাযোগ করতে পারেন ওখানে, অথবা আমার ডিসক্রিপশন বক্সে ভারতীয় দূতাবাসের যেই বা ভারতীয় হাইকমিশনের যে হটলাইন নাম্বার আছে সেটিও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি অলরেডি। আপনারা সেই হটলাইনে তাদের সাথে যোগাযোগ করে আপনারা নিশ্চিন্ত হতে পারেন যে বর্তমান সময়ে ভারতীয় যে হাইকমিশন আছে সেটি চালু আছে এবং ভারতীয় ভিসা সেন্টার সেটিও চালু আছে এবং আমাদেরকে ভিসা দিচ্ছে। শুধুমাত্র যে ভ্রমণ ভিসা, মূলত যেটিকে আমরা ট্যুরিস্ট ভিসা হিসাবে জানি, সেই ট্যুরিস্ট ভিসা বর্তমানে স্থায়ীভাবে বন্ধ আছে। মেডিকেল ভিসা, ভ্রমণ, বিজনেস ভিসা, তারপর হচ্ছে আপনার স্টুডেন্ট ভিসা, এই তিনটি ক্যাটাগরির ভিসা বর্তমানে চালু আছে। আপনারা নির্দ্বিধায় ভারতীয় ভিসা সেন্টারে গিয়ে আপনাদের ভিসার জন্য সকল কার্যক্রম পুনরায় চালু করতে পারেন। আপনাদের ভিতরে যদি কোনো সংশয় থেকে থাকে সেই সংশয় আমি দূর করে দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিচ্ছি। বর্তমানে ভারতীয় ভিসা সেন্টার চালু আছে এবং আপনারা আরও যাচাই করার জন্য আমার ডিসক্রিপশন বক্স থেকে ভারতীয় যে হাই কমিশনের যে হটলাইন নাম্বার দেওয়া আছে সেখানে গিয়ে আপনারা তাদের সাথে কথা বলে আপনারা নিশ্চিন্ত হন যে হ্যাঁ, ভারতীয় ভিসা সেন্টার পুনরায় চালু হয়েছে। আর ইতিমধ্যে আপনারা যারা আবেদন করেছেন আগে এবং স্লটের ডেটও পেয়েছেন, কিন্তু মাঝে দুই দিন বা একদিন ভারতীয় ভিসা সেন্টার বন্ধ হয়ে যাওয়ার কারণে আপনারা একটু বিভ্রান্তিকর যে পরিস্থিতিতে আপনারা পড়েছেন সেটির জন্য আপনারা হটলাইন নাম্বারে ভারতীয় হাইকমিশনের সাথে যোগাযোগ করুন। তারা আপনাদেরকে একটি সঠিক তথ্য এবং পরামর্শ দিবে, সেই সাথে একটি গাইডলাইন দিবে যে আপনাদের পরবর্তীতে করণীয় কি। এবং একটি বিষয় জানিয়ে রাখি, আপনাদের যদি কারো ইমার্জেন্সি ভারতীয় ভিসার প্রয়োজন পড়ে, বিশেষ ক্ষেত্রে মেডিকেল পারপাস, সেক্ষেত্রে আপনারা বলবো আপনারা জাস্ট অনলাইনে আবেদন করুন, সে আবেদনের কপি নিয়ে আপনারা সশরীরে হাইকমিশনে যোগাযোগ করুন। কোনো দালাল বা এজেন্সির কাছে যাওয়া লাগবে না। যদি স্লট না পান, স্লটের জন্য আপনারা বসে থাকবেন না। যদি আপনার মনে হয় যে আপনার ইমার্জেন্সিভাবে আপনার ভারতে যাওয়া প্রয়োজন মেডিকেল পারপাসে, সেক্ষেত্রে আপনি চব্বিশ ঘন্টা বা সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টা পর্যন্ত আবেদন করার পর অপেক্ষা করবেন যে আপনি স্লট পেয়েছেন কিনা। যদি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনি স্লট না পান, সেক্ষেত্রে আমি আপনাকে পরামর্শ দিব আপনি সশরীরে আপনার আবেদনপত্রটি সঙ্গে নিয়ে আপনি হাই কমিশনে যোগাযোগ করুন এবং সেখানে আপনি সশরীরে ফাইল জমা দিতে পারবেন। এটি হচ্ছে সর্বশেষ আপডেট। আমি বহুবার আপনাদেরকে বহু কথা বলেছি এবং অনেক দালাল এবং এজেন্সির আমার পিছনে আসলে উঠে পড়ে লেগেছে যে আমাকে কিভাবে হেয় এবং প্রতিপন্ন করা যায়। আমি আসলে এগুলোকে কোনো তোয়াক্কা করি না। আমি আপনাদের জন্য ভিডিও বানাই, আপনাদেরকে সহযোগিতা করার জন্য সবসময় আমি সদা প্রস্তুত সঠিক তথ্য এবং পরামর্শ দেওয়ার জন্য। তাই আমি আপনাদেরকে আবারও বলছি, বর্তমান সময়ে ভারতীয় ভিসা সেন্টার পুনরায় চালু হয়েছে। সেই সাথে ভারতীয় যে হাই কমিশন সেটিও বর্তমান সময়ে চালু আছে। আপনারা জাস্ট আবেদন করবেন অনলাইনে, আবেদন করার পর চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর যদি স্লট না পান, সেক্ষেত্রে আমি পরামর্শ দিব আপনারা সশরীরে হাই কমিশনে আপনার সকল ডকুমেন্ট সহকারে সেখানে জমা দিবেন। জমা দেওয়ার পর তারা সেটি যাচাই বাছাই করে আপনাকে দুই থেকে পাঁচ দিনের ভিতরেই কল করে আপনাকে একটি নির্দিষ্ট তারিখ বলবে, সেই তারিখে আপনি সেখানে পুনরায় সশরীরে উপস্থিত হবেন। পরবর্তীতে আপনার সকল ডকুমেন্টস সঠিক থাকলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভিসা পেয়ে যাবেন। কিন্তু বর্তমানে সতেরোই ডিসেম্বর যখন ভারতীয় ভিসা সেন্টার বন্ধ হয়ে যায়, পরবর্তীতে এরপর দিনই সেটি তারা পুনরায় চালু করেছে, কিন্তু সেখানে একটু জটিলতা আছে। সেই জটিলতাটা হচ্ছে যে তারা সিদ্ধান্ত নিয়েছে যাদেরকে ভিসা দিবে তাদের যে সামাজিক যোগাযোগ মাধ্যম, মূলত ফেসবুক অ্যাকাউন্ট আছে, সেটি তারা ভালোভাবে যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করে দেখবে যে আপনার বা আপনারা ভারত বিদ্বেষী কোনো কথাবার্তা বলেছেন কিনা বা কোনো অ্যাক্টিভিটিসের সাথে জড়িত আছেন কিনা, সেটি তারা ভালোভাবে যাচাই বাছাই করবে। এবং করে তারা যদি মনে করে যে আপনি কোনো ভারত বিদ্বেষী কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত নাই, সেক্ষেত্রে তারা সিদ্ধান্ত নেবে আপনাকে ভিসা দিবে। যদি আপনি ভারত বিদ্বেষী কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত থাকেন, তারা সিদ্ধান্ত নেবে আপনাকে ভিসা দিবে না। যদিও এটি একটি গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য আসলে অবান্তর কথাবার্তা, কেননা আমি আমার জায়গা থেকে আমার ন্যায্য অধিকার কথাবার্তা বলতেই পারি। যাই হোক, আজকে আমি আপনাদেরকে চেষ্টা করেছি ভারতীয় যে ভিসার সর্বশেষ আপডেট, সেই সর্বশেষ আপডেট আপনাদের সাথে শেয়ার করার, এবং আমি সেটি শেয়ার করেছি, সঠিক তথ্য এবং পরামর্শ দিয়েছি আপনাদেরকে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টস করবেন, আমি হান্ড্রেড পারসেন্ট আপনাদেরকে রিপ্লাই কমেন্টসে আপনাদেরকে সঠিক তথ্য এবং পরামর্শ দিয়ে দিব হান্ড্রেড পারসেন্ট।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যেন আপনাদেরকে নিত্য নতুন আরও ভিডিও দিয়ে আপনাদের ভ্রমণ এবং আপনাদের ভিসা সংক্রান্ত বিষয়গুলোকে খুব সহজ করতে পারি। দালাল এবং এজেন্সি মানে ভুয়া এজেন্সি হতে সাবধান। সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম।